mithijhora ধারাবাহিকে আমরা আজকের পর্বে দেখতে পাবো যে রায় রায়ের শাশুড়ির জন্য একটা প্যাকিং করে একটা প্যাকেট নিয়ে এসেছে, কিন্তু সেই প্যাকেটে কী ছিল আসলে জানা যাচ্ছে না। কিন্তু ওই প্যাকেটে এমন একটা জিনিস ছিল যে আজকে অনিরুদ্ধের মায়ের সব কীর্তিকলাপ ফাঁস হয়ে যাবে। কিন্তু এই সব কাজগুলো যে অনিরুদ্ধের মাই করেছে সেটা আগে কেউ বুঝতে পারেনি। কিন্তু এবার রায় উঠে পড়ে লেগেছিল যে আসল স্বরূপ প্রমাণস্বরূপ দেখাবো যে এটা কে করেছে, কারণ অনিরুদ্ধর বারবার এই ভুল বোঝাবুঝিটা রায়ের সহ্য হচ্ছিল না। তো এবার রায় আর স্রোত মিলে দুজনে মিলে এক জায়গা হয়ে বারবার দেখা করে এই প্রমাণগুলো জোগাড় করছিল। তো অবশেষে এই প্রমাণগুলো পেয়ে লাস্টে রায়ের শাশুড়ির বিরুদ্ধে প্রমাণ পেয়ে সব রেকর্ডগুলো মোবাইলে তুলে নিল। আর সেই মোবাইলটাই একটা প্যাকেট করে রায়ের শাশুড়ির শ্বশুর শাশুড়ির সামনে এনে হাজির হলো রায়। আর রায়ের শাশুড়িকে উপহার দিল সেই প্যাকেট। কিন্তু সেই প্যাকেটে কি আছে এবার দেখা যাবে যে রায়ের শাশুড়ি ওই প্যাকেটটা খুলে দেখা মাত্রই চমকে উঠল। কেন চমকে উঠল? কারণ ওই মোবাইলের ভিতরে সব প্রমাণ লুকিয়ে আছে। তো এবার কি করবে অনিরুদ্ধর মা? অনিরুদ্ধর মা কি এবার সব কিছু ঠিক করে দেবে নাকি ক্ষমা চেয়ে নেবে অনিরুদ্ধর কাছে? কারণ বারবার অনিরুদ্ধর মা এই কাজগুলো করছে, কিন্তু অনিরুদ্ধর কাছে কোনো প্রমাণ ছিল না, রায়ের কাছেও কোনো প্রমাণ ছিল না। কিন্তু এবার অনিরুদ্ধ প্রমাণ পেয়ে কি রায়ের মাকে আর রায়ের শাশুড়িকে আর অনিরুদ্ধর কাছে রাখবে, নাকি যেখানে ছিল সেখানে পাঠিয়ে দেবে? তবে এবারও অনিরুদ্ধর মা মানে রায়ের শাশুড়ি আবার হাতে পায়ে জড়া ধরে ধরে আবারও থেকে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু এবার আর পার পাবে না। এবার আবার রায়ের শ্বশুরও উঠে পড়ে লেগেছে যে কেন সে এই কাজগুলো গোপনে গোপনে করলো, কারণ সে তো কোনো অন্যায় করেনি, আর কেন তাকে তাড়িয়ে দেওয়ার জন্য এভাবে উঠে পড়ে লেগেছিল। আর এবার রায় চুপ করে না থেকে রায়ও বলল কিছু কথা যে আপনি কেন আমার সঙ্গে এমনটা করলেন, আমি তো প্রেগনেন্ট না, তবু আপনি এই কাজটা কেন করলেন? আপনি যদি আমাকে বাড়ি থেকে বের হয়ে চলে যেতে বলতেন আমি তো এমনিতেই বাড়ি থেকে চলে যেতাম, কিন্তু আপনি এই কাজগুলো কেন করলেন? এইসব প্রশ্নের জবাব চাইছিলাম। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।